S S A বা সুকন্যা অ্যাকাউন্ট তোমরা কিভাবে ওপেন করবে? সবার প্রথমে বুঝতে হবে SSA সুকন্যা অ্যাকাউন্ট যে অ্যাকাউন্টটি, সেটি কিন্তু তোমরা যে কোনো ব্যাংকে ওপেন করতে পারো। সেটা পোস্ট অফিস হতে পারে, সেটা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া হতে পারে, যেসব ব্যাংকে acceptable S S A Y S S A account, সেই সব ব্যাংকে কিন্তু তোমরা তোমাদের যে কন্যা শিশুর জন্য কিন্তু তোমরা SSA অ্যাকাউন্ট কিন্তু ওপেন করতে পারো। স্কিমটা কিন্তু খুবই মানে ভালো একটা স্কিম। যখনই তোমার কন্যার আঠেরো বছর বয়স হবে, সে হাই এডুকেটেড পারপাস হোক বা বিবাহ বিবাহের পারপাস হোক, তোমরা কিন্তু একটা এককালীন মোটা টাকা কিন্তু তোমরা পাবে। সেই SSA অ্যাকাউন্ট তোমরা কিভাবে তৈরি করবে, কিভাবে ফর্ম ফিল আপ করবে, কী কী ডকুমেন্টের প্রয়োজন, এ টু জেড বিষয় কিন্তু আমি এই ভিডিওতে দেখাবো। তো চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে News Quarry ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলো ভিডিওটি শুরু করি। এখন বর্তমানে কিন্তু এআই একটি বিরাট বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সেই এআই কি বলছে সুকন্যা স্কিম সম্পর্কে? সুকন্যা সমৃদ্ধি যোজনা বা SSY বা SSA যাই বলো না কেন, হলো ভারত সরকারের একটি সঞ্চয় প্রকল্প যা বিশেষভাবে কন্যা সন্তানের জন্য তৈরি করা হয়েছে। এটি বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পের অধীনে চালু করা হয়েছে এবং মেয়েদের ভবিষ্যৎ শিক্ষা ও বিবাহের জন্য অর্থ সঞ্চয় করতে সহায়তা করে। এই স্কিমে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ একটি কন্যার নামে জমা করা হয় এবং ওই অর্থ একটি নির্দিষ্ট সময় পর্যন্ত জমা থাকতে পারে, জমা হতে মানে হতে থাকে। এখানে সুকন্যা সমৃদ্ধি যোজনার কিছু মূল বৈশিষ্ট্য তুলে ধরা হলো। অ্যাকাউন্ট খোলা, দশ বছরের কম বয়সী কন্যা সন্তানের নামে এই অ্যাকাউন্ট খোলা যায়। অর্থাৎ তোমরা কিন্তু দেখতে পাচ্ছ দশ বছরের নিচে যেসব বাচ্চাদের, অর্থাৎ দু মাস চার মাস, মানে আধার কার্ড কিন্তু প্রয়োজন, ম্যান্ডেটারি আধার কার্ডটি। তো সেই সব সকল কন্যাদের ক্ষেত্রে কিন্তু তোমরা খুলতে পারবে। ন্যূনতম সর্বোচ্চ আমানত, প্রতি বছর ন্যূনতম তোমরা কিন্তু আড়াইশো টাকা জমা দিতে পারো এক বছরে, এবং সর্বোচ্চ কিন্তু দেড় লক্ষ টাকা জমা দেওয়া যাবে, ঠিক আছে, এই অ্যাকাউন্টে। এটি কিন্তু মাথায় রাখতে হবে তোমাদের। তবে সর্বনিম্ন কত? দুশো পঞ্চাশ টাকা, মানে আড়াইশো টাকা। সুদের হার এই স্কিমে বর্তমানে জুলাই সেপ্টেম্বর দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আট পয়েন্ট দুই পার্সেন্ট হারে সুদ পাওয়া যাচ্ছে, যা প্রতি ত্রৈমাসিকে পর্যালোচনা করা হয়। তারপরে আয়কর ছাড়, এই স্কিমে নিয়োগের বিনিয়োগের বিনিয়োগ করলে আয়কর আইন উনিশশো ছিয়াশির ধারা আশি সি এর অধীনে কর ছাড় পাওয়া যায়, অর্থাৎ এই স্কিমে কিন্তু আয়কর ছাড় পাওয়া যাবে। টাকা তোলার নিয়ম, কন্যা সন্তানের বয়স আঠেরো বছর হওয়ার পর শিক্ষা, উচ্চশিক্ষা বা বিবাহের জন্য এই অ্যাকাউন্ট থেকে আংশিক বা সম্পূর্ণ টাকা তোলা যেতে পারে। মেয়াদ, অ্যাকাউন্ট খোলার তারিখ থেকে একুশ বছর পর অথবা কন্যার বিবাহের সময় এই স্কিমের মেয়াদ শেষ হয়। এই স্কিমটি মেয়েদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে এবং তাদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে সাহায্য করে। তাহলে তোমরা কিন্তু বুঝতে পারলে যে সুকন্যা স্কিমের মূল বিষয়বস্তু আমি কিন্তু সংক্ষেপে দেখিয়ে দিলাম। এবার চলো দেখে নেওয়া যাক তোমরা কীভাবে ফর্ম ফিল আপ করবে। তার আগে ফর্ম কোথায় পাবে, আমি আজকে যে ফর্মটা দেখাবো, ফর্ম ফিল আপটা দেখাবো, সেটি হচ্ছে পোস্ট অফিসের সুকন্যা স্কিমের যে ফর্ম ফিল আপ সেটি দেখাবো। তো তার ফর্ম তোমরা কীভাবে পাবে, তোমরা পোস্ট অফিস থেকে কালেক্ট করতে পারো কিংবা গুগল থেকেও কিন্তু তোমরা ডাউনলোড করতে পারো। তার জন্য তোমাদের মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করে তোমরা জাস্ট লিখবে, এই আমি কিন্তু এখানে লিখেছি S S A form P D F। তো এখানে লেখার পরে প্রথমে এসবিআইয়ের ফর্ম পেয়ে যাবে, তারপরে কিন্তু আরবিআই, তারপরে একটি যারা পোস্ট অফিসে করতে চাও তাদের কিন্তু S B A O F post office saving bank, এখানে তোমরা ক্লিক করলে কিন্তু তোমাদের সুকন্যা স্কিমের যে ফর্ম, সেই ফর্ম কিন্তু তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমার সামনে কিন্তু ফর্ম চলে এসেছে। তো এখান থেকে তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। দেখতে পাচ্ছ এর সাথে আর যে ফর্ম তোমাদের দিতে হবে সেই ফর্মটি হচ্ছে কেওয়াইসি ফর্ম, অর্থাৎ নো your customer form কিন্তু দেওয়া লাগবে। তার জন্য তোমরা কিন্তু গুগলে গিয়ে লিখবে পোস্ট অফিস কেওয়াইসি ফর্ম। তো লেখার পরপরই তোমাদের প্রথম যে ফর্মটা চলে আসবে সেই ফর্মে কিন্তু তোমরা ক্লিক করবে। তো ক্লিক করার পরপরই কিন্তু তোমাদের সামনে কেওয়াইসি ফর্মটাও চলে আসবে, এটাও কিন্তু তোমরা ডাউনলোড করে নেবে। তারপরে তোমাদের যে ফর্মটি লাগবে সেটি হচ্ছে পোস্ট অফিস ডিপোজিট ফর্ম। ঠিক আছে, আমি কিন্তু লিখেছি পোস্ট অফিস ডিপোজিট ফর্ম এবং লেখার পরে প্রথম যে পে স্লিপ এসবি একশো তিন, এই এটা এই ফর্মটা কিন্তু তোমাদের প্রয়োজন হবে। তো এটা কিন্তু তোমরা ক্লিক করলে তোমাদের কিন্তু এটাও পেয়ে যাবে। তো এই তিনটে ফর্ম কিন্তু তোমাদের প্রয়োজন হবে। তো চলো এবার কীভাবে ফর্ম ফিল আপ করবে দেখে নেওয়া যাক। দেখো এই যে ফর্মটা তোমরা দেখতে পাচ্ছ, এই ফর্মটা কিন্তু একাধিক কাজে ব্যবহৃত হয়। সেভিংস অ্যাকাউন্ট খোলার জন্য ব্যবহৃত হয়, বা আরডি খোলার জন্য ব্যবহৃত হয়, বা টিডি খোলার জন্যও কিন্তু ব্যবহৃত হয়। তো এখানে তোমরা সবার প্রথমে যে কাজটি করবে সেটি হচ্ছে এই জায়গাটায় কিন্তু তোমাদের যে পোস্ট অফিস, সেই পোস্ট অফিসের নামটা লিখবে এবং এই জায়গাটায় তোমার যে কন্যা সন্তান তার একটি ছবি দেবে এবং এখানে সেই কন্যা সন্তানের সন্তানের যে SSA অ্যাকাউন্টটা যে ওপেন করছে, বাবা কি মা যেই ওপেন করুক না কেন, তাদের কিন্তু তার কিন্তু এই এখানে ছবিটা দেবে। ঠিক আছে, এবার যদি মনে বলো যে বাবা মা উভয়ে থেকে অ্যাকাউন্টটা খুলছে, তাহলে এখানে বাবার ছবি দেবে, এখানে মায়ের ছবি দেবে। তারপরে এখান থেকে কে ফর্মটা কিন্তু খুলছেন, ঠিক আছে। যদি বাবা খুলে থাকে বাবার নাম, যদি মা খুলে থাকে তাহলে কিন্তু এখানে মায়ের নাম দেবে এবং এখানে কিন্তু গার্জেনের টিক দেবে। তারপরে এখান থেকে তোমরা এখানে কোন স্কিমের আন্ডারে করছো সেটি কিন্তু এখানে SSA এখানে কিন্তু তোমাদের লিখে দিতে হবে, তা বাদেও কিন্তু এখানে তোমাদের টিক চিহ্ন দিয়ে দিতে হবে। তারপরে এখানে তোমরা যে ফ্যাসিলিটি নিতে চাও সেই ফ্যাসিলিটি কিন্তু তোমরা টিক চিহ্ন দেবে। আদার্স সেটিংস, মোবাইল ব্যাঙ্কিং বিভিন্ন রকম আছে, তো তোমরা যেটা চাও সেটা কিন্তু তোমরা নেবে। তারপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছ অ্যাকাউন্ট হোল্ডার টাইপ, এখানে মাইনার থ্রু গার্জেন আমি কিন্তু দিয়েছি, যেহেতু আমার মেয়ে ছোট, ঠিক আছে। তো আপনার মেয়ে যেহেতু ছোট সেখানে সেক্ষেত্রে কিন্তু তোমরা মাইনার থ্রু গার্জেনের নামটা মানে ওখানে কিন্তু টিক দিতে হবে। এবং এই জায়গাটায় কিন্তু মেয়ের নাম, এই জায়গায় কিন্তু মেয়ের ডেট অফ বার্থ, এই জায়গায় কিন্তু মেয়ের জেন্ডার, এবং এই জায়গায় মেয়ের মানে যে অ্যাকাউন্টটা ওপেন করছে বাবা কি মা তার নাম এবং তার সাথে সম্পর্ক কি এখানে কিন্তু তোমাদের মেনশন করতে হবে। তারপরে এখানে কিন্তু তোমরা লিখবে বার্থ সার্টিফিকেট, লিখে কিন্তু নিচে বার্থ সার্টিফিকেট নাম্বারটা লিখে দেবে। তারপরে কিন্তু তোমরা এখান থেকে কত টাকা দিচ্ছ মানে দিয়ে ওপেন করছো, আমি কিন্তু পাঁচশো টাকা দিয়ে ওপেন করছি। এখানে কিন্তু আমি সংখ্যায় লিখেছি, এখানে কিন্তু আমি কথায় লিখেছি, আমি ক্যাশ দিচ্ছি তাই ক্যাশ লিখেছি, কবে দিচ্ছি সেটা কিন্তু আমি এখানে তারিখটাও মেনশান করেছি। তারপরে এখানে কিন্তু ফার্স্ট অ্যাপ্লিক্যান্ট, অর্থাৎ ফার্স্ট অ্যাপ্লিক্যান্ট কিন্তু বাবাই হবে, কারণ এখানে কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাবার নামই কিন্তু দেওয়া আছে, সেক্ষেত্রে কিন্তু ফার্স্ট অ্যাপ্লিক্যান্ট বাবাই আছে। তো এখানে সবসময় এই জায়গাটা একটু বুঝতে হবে, এখানে কিন্তু বাবার নাম দেবে, যদি কোনো কন্যা সন্তানের মা ওপেন করে থাকে তাহলে কিন্তু এই জায়গায় মায়ের নাম হবে, ঠিক আছে। তারপরে এখানে যেহেতু বাবা ওপেন করছে তো বাবার বাবার নাম কি, মানে ওই মেয়ের মানে ওই কন্যা সন্তানের দাদুর নাম কিন্তু এই বক্সে লিখতে হবে, ওই ওই কন্যা সন্তানের দাদুর নাম কিন্তু এই বক্সে লিখতে হবে, অর্থাৎ বাবার বাবার নাম। যদি মা এখানে যদি এখানে যদি মানে ওপেনিং যদি মা করতো তাহলে কিন্তু এখানে হাজব্যান্ডের ঘরে টিক চিহ্ন দিয়ে ওই কন্যা সন্তানের বাবার নাম লেখা হতো, কিন্তু যেহেতু ওই কন্যা সন্তানের বাবার বাবা খুলছে সেক্ষেত্রে ওই কন্যা সন্তানের দাদুর নাম কিন্তু এখানে মানে বাবার বাবার নাম কিন্তু এখানে লিখতে হচ্ছে, এবং জেন্ডারটা কিন্তু এখানে লিখতে হচ্ছে, এখানে কিন্তু বাবার ডেট অফ বার্থ লিখতে হচ্ছে, এখানে কিন্তু বাবার আধার কার্ড নাম্বার লিখতে হচ্ছে, এবং এই ঘরে কিন্তু বাবার প্যান কার্ড নাম্বার লিখতে হচ্ছে। এবং এই জায়গায় যদি বাবার পোস্ট অফিসে আগের থেকে সেভিং অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে কিন্তু সিআইএফ আইডি নাম্বার, ওই যে পোস্ট অফিসের যে পাসবুক আছে তাতে কিন্তু আছে, সেই সিআইএফ নাম্বারটা কিন্তু এখানে তোমরা লিখে দেবে। তারপরে কিন্তু এখানে পার্মানেন্ট অ্যাড্রেসটা লিখে দেবে, যদি পার্মানেন্ট অ্যাড্রেস প্রেজেন্ট অ্যাড্রেস একই হয়ে থাকে তাহলে কিন্তু ডু করে চলে যাবে। তারপরে এখান থেকে কিন্তু একটি বৈধ মোবাইল নাম্বার তোমরা কিন্তু এই ঘরে দেবে, বাবার কিংবা মায়ের যাই হোক, এবং এখানে কিন্তু একটি ইমেল আইডি দিতেও পারো না দিতেও পারো, ম্যান্ডেটরি না। তারপরে এখানে কিন্তু আইডি প্রুফ, আইডি প্রুফ হিসেবে কিন্তু তোমাদের এখানে প্যান কার্ড দিতে হবে। সবসময় মনে রাখবে প্যান কার্ড কিন্তু আইডি প্রুফের কাজ করে, আধার কার্ড কিন্তু আইডি প্রুফ প্লাস অ্যাড্রেস প্রুফের কাজ করে, যেহেতু প্যান কার্ডে অ্যাড্রেস নেই, আধার কার্ডে অ্যাড্রেস আছে। তো সেক্ষেত্রে কিন্তু আমি এখানে আইডি প্রুফ হিসেবে প্যান কার্ড দিয়েছি এবং নিচে কিন্তু প্যান কার্ড নাম্বার লিখে দিয়েছি। এখানে কিন্তু একই রকমভাবে অ্যাড্রেস প্রুফ হিসেবে আধার কার্ড লিখেছি এবং নিচে কিন্তু আধার কার্ড নাম্বার লিখে দিয়েছি। তারপরে ফর্মের একদম নিচের দিকে দেখতে পাবে তোমরা তিনটে কিন্তু সই করতে হবে বাবাকে। এখানে একটা, দুটো, তিনটে কিন্তু সই করবে এবং নিচে কিন্তু স্মল লেটার, ক্যাপিটাল লেটারে কিন্তু বাবার নামটা লিখে দিতে হবে। তাহলে কিন্তু প্রথম পেজের ফর্ম ফিল আপ তোমরা কিন্তু দেখতে পেলে যে কীভাবে প্রথম পেজটা ফর্ম ফিল আপ করবে। এবার কিন্তু সেকেন্ড পেজ আসি। সেকেন্ড পেজ এটা, এখানে কিন্তু একাধিক ডিক্লারেশন দেওয়া আছে, ডিক্লারেশনগুলো কিন্তু তোমরা পড়বে। তো এখানে কোনো কিছু যেহেতু SSA অ্যাকাউন্ট খোলা হচ্ছে সেক্ষেত্রে কিন্তু এখানে SSA তে আমি কিন্তু টিক দিয়েছি। দেওয়ার পরে কিন্তু আমি নিচের দিকে চলে এসেছি। আসার পরে এখানে কিন্তু বাবা যদি ওপেন করে তাহলে বাবার সিগনেচার, মা যদি ওপেন করে তাহলে মায়ের সিগনেচার, এখানে কিন্তু ডেট, এখানে কিন্তু বাবার নাম, এখানে নমিনি পার্টটাই নমিনি পার্ট কে হচ্ছে নমিনি, বাবা হলে বাবার নাম, মা হলে মায়ের নাম। এখানে কিন্তু ক্রেডিট SSA আন্ডার, এখানে লেখাই আছে আন্ডার নেম অফ স্কিম, অর্থাৎ SSA. তারপরে এখানে কিন্তু রিলেশনশিপ, ঠিক আছে। তো নেম অফ the nominee, এখানে নমিনির নাম, নমিনির ফুল অ্যাড্রেস, নমিনির আধার কার্ড নাম্বার, নমিনির ডেট অফ বার্থ, এখানে কিন্তু কত পার্সেন্ট শেয়ার এবং অ্যাকচুয়াল ওনারকে তার নাম, ঠিক আছে। তারপরে মানে এখানে কিন্তু কন্যার নাম হবে, নেচার এলিমেন্টারি এলিমেন্ট, এখানে কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু মানে মেয়ের নাম হবে। তারপরে এখান থেকে আর কিছু কোনো কোনো কিছু করার দরকার নেই। এখান থেকে সরাসরি কিন্তু তোমরা এই জায়গায় মানে গ্রামের নামটা দেবে, এখানে ডেট অফ বার্থ বসাবে, এখানে কিন্তু বাবা কিংবা মা যেই ওপেন করেছে তার কিন্তু সিগনেচার হবে। অর্থাৎ টোটাল ফর্মটা কিন্তু ফিল আপ করা হয়ে গেল। এই নিজের পার্টটা কিন্তু for use of office, post office লেখাই আছে, অর্থাৎ অফিস ইউজ করবে। এরপরে কেওয়াইসি ফর্ম, কেওয়াইসি ফর্মে তোমরা কিন্তু এখানে বাবা যদি ওপেন করে থাকে তাহলে বাবা সিগনেচার করবে, একই রকমভাবে বাবা সেকেন্ড সিগনেচার করবে। যদি মা ওপেন করে থাকে তাহলে মা এখানে সিগনেচার করবে, একই রকমভাবে মা সেকেন্ড সিগনেচার করবে। এখানে কিন্তু বাবা ওপেন করে থাকলে বাবার একটি ছবি, যদি মা ওপেন করে থাকে মা একটি ছবি, এবং আর কিছু করার দরকার নেই। নিচের দিকে ফর্মটা ফিল আপ করবে। সবার প্রথমে এখানে মানে বাবার নাম, যদি বাবা ওপেন করে থাকে বাবার নাম, মা ওপেন করে থাকলে মায়ের নাম, এখানে কিন্তু রোড দিতেও পারো না দিতেও পারো, এখানে গ্রামের নাম, এখানে কিন্তু পিনকোড, এখানে কিন্তু মোবাইল নাম্বার, এখানে বাবার আধার কার্ড নাম্বার, যে অ্যাপ্লিকা মানে ওপেন করছে অ্যাকাউন্টটা তারই কিন্তু Aadhaar card number, locality, landmark, district ও স্টেট, ইমেল আইডি এবং যে ওপেন করছে তার প্যান কার্ড নাম্বার এখানে কিন্তু দিতে হবে। নিচে আবারও কিন্তু সেই প্রুফ অফ আইডেন্টিটি, তো এখানে কিন্তু প্যান কার্ড দিয়েছি আমি, দিয়ে কিন্তু প্যান কার্ড নাম্বার লিখেছি, প্রুফ অফ অ্যাড্রেস, এখানে কিন্তু আধার কার্ড লিখেছি, আধার কার্ড নাম্বার কিন্তু দিয়েছি। তারপরে এখানে কিন্তু ফার্স্ট অ্যাপ্লিক্যান্ট সিগনেচার, অর্থাৎ বাবা কি মা যে ওপেন করছে তার সিগনেচার কিন্তু এখানে দিতে হবে, এটাও কিন্তু ফিল আপ করা হয়ে গেল। এবারে কিন্তু ডেপোজিট ফর্ম, তোমাদের কিন্তু যে ফর্মটা আমি দেখিয়েছি সেই ফর্মটা কিন্তু প্রিন্ট আউট করে এখানে কিন্তু ডেট বসাবে, এখানে কিন্তু কোন ব্রাঞ্চে সেই ব্রাঞ্চের নামটা দেওয়া দেবে, এখানে কিন্তু যে ডিপোজিট করছে তার নাম, এখানে কত টাকা ডিপোজিট করছে সংখ্যায়, এখানে কিন্তু কথায়, এখানে ক্যাশ না চেক সেটি, এখানে ডেট। একই রকমভাবে এখানেও তারিখ, এখানেও কিন্তু সেই ডিপোজিটের নাম, কত টাকা মানে ডিপোজিট করছে, এখানে কথা, এখানে সংখ্যায়, সরি এখানে সংখ্যায়, এখানে কিন্তু কথায়। তারপরে এখান থেকে কিন্তু ক্যাশ না কি চেক সেটাও লিখবে, এখানে ডেট দেবে, এখানে কিন্তু সিগনেচার করবে ডিপোজিট যে করছে, এবং এখানে কিন্তু অবশ্যই অবশ্যই মোবাইল নাম্বারটা দেবে। যদি কোনো রকম ফর্মে ভুলভাল থেকে থাকে তাহলে কিন্তু তারা এই ফর্ম নাম্বার দেখে কিন্তু কন্ট্যাক্ট করতে পারে। তো এই টোটাল যে প্রসেস আমি দেখালাম এটাই হচ্ছে এসএস এর অ্যাকাউন্ট ওপেনিং ফর্ম বা account opening form fill up. তো তোমরা কিন্তু এরকমভাবেই অ্যাকাউন্টটা ওপেন করে তোমাদের যে নির্দিষ্ট মানে এলাকায় যে পোস্ট অফিস আছে পোস্ট অফিসে যাবে, গিয়ে এই ফর্মের সাথে যে তোমার কন্যা সন্তানের বার্থ সার্টিফিকেট, আধার কার্ড এবং বাবা কি মা যে ওপেন করুক না কেন তার আধার কার্ড, প্যান কার্ড এইগুলো কিন্তু জেরক্স দিয়ে আসতে হবে। তবে বলে রাখি, এতে কিন্তু বার্থ সার্টিফিকেট অর্থাৎ SSA অ্যাকাউন্ট খুলতে গেলে কিন্তু বার্থ সার্টিফিকেট আর আধার কার্ড কিন্তু ম্যান্ডেটরি, এটা কিন্তু অবশ্যই অবশ্যই দরকার। এবং বিশেষ করে যে কন্যা সন্তানের মানে SSA অ্যাকাউন্ট হচ্ছে তার কিন্তু আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা লিঙ্ক থাকা জরুরি, ঠিক আছে। তো তোমরা কিন্তু ন্যূনতম প্রতি বছর দুশো পঞ্চাশ টাকা, সর্বনিম্ন দুশো পঞ্চাশ টাকা জমা দিতে পারবে, সর্বোচ্চ কিন্তু দেড় লাখ টাকা পর্যন্ত তোমরা জমা দিতে পারবে বছরে, ঠিক আছে। তো এটা কিন্তু খুবই একটি ভালো স্কিম এবং খুবই একটা ভালো প্রকল্প, তোমরা কিন্তু এটা করতে পারো এবং কিভাবে করবে সেটাও কিন্তু আমি তোমাদেরকে কিন্তু বলে দিলাম এবং দেখিয়ে দিলাম কীভাবে কী করবে। এরপরে কী হবে, তোমাদের এই ফর্মটা জমা নিয়ে।